আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের medicine নরমেনস। নরমেনস ওষুধ সম্পর্কে অনেকে আপুর কার্যকারিতা সম্পর্কে জানেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে নতুন কিছু জানতে পারবেন। লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রথমে আমরা নরমেনস ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে জানব। হরমোনের ইমব্যালেন্স এর কারণে যে সকল মহিলাদের পিরিয়ড সঠিক সময় হয় না, তাদের জন্য নরমেনস নির্দেশিত। বা মাসের মধ্যে ফোঁটা ফোঁটা রক্তস্রাব যায়, একই মাসে একাধিকবার পিরিয়ড হয়, তাদের জন্য নরমেনস নির্দেশিত। যে সকল মহিলাদের পিরিয়ড নির্ধারিত সময়ের বেশি থাকে, তাদের পিরিয়ড বন্ধ করার জন্য নরমেনস ব্যবহার হয়। পিরিয়ড যারা নির্দিষ্ট সময়ে বন্ধ রাখতে চান, যেমন রমজান মাসে বা ভ্রমণকালীন, তাদের জন্য নরমেনস ব্যবহৃত হয়। নরমেন্সের একাধিক সমস্যার ক্ষেত্রে নরমেনস ব্যবহৃত হয়। এবার জানবো আমরা নরমেন্সের সঠিক ব্যবহার বিধি। মনে রাখবেন, রোগের ধরন, রোগীর বয়স, রোগীর ওজন দেখে ডোজ নির্ধারণ করা হয়। অনিয়মিত মাসিকের জন্য একটা করে নরমেনস ফাইভ ট্যাবলেট তিন বেলা, সকালে, দুপুরে, রাতে একুশ দিন সেবন করতে হবে। অতিরিক্ত ব্লিডিং যাদের, তাদের একটি করে নরমেনস তিন বেলা চোদ্দ দিন খেতে হবে। সাথে ট্রাক্সিল পাঁচশো এমজি একটা করে তিন বেলা তিন দিন খেতে হবে। মাসিকের সময় নির্ধারণ করার জন্য মাসিক শুরু হবার তিন দিন আগ থেকে দুইটি করে ট্যাবলেট সকালে একটি, রাতে একটি। যতদিন আপনি মাসিক বন্ধ রাখতে চান ততদিন পর্যন্ত নরমেনস খাওয়া চালিয়ে যাবেন। এছাড়াও রোগীর লক্ষণ অনুযায়ী নরমেন্সের ডোজ বিভিন্ন রকম হয়ে থাকে। ডোজ কারো ক্ষেত্রে বাড়ানো কমানো হতে পারে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নরমেনস সেবন করুন। নরমেনস যাদের জন্য খাওয়া যাবে না, নরমেনস যাদের খাওয়া যাবে না, গর্ভকালীন সময়, দুগ্ধকালীন সময়, ডায়াবেটিক্স আছে এরকম পেশেন্টদের, হরমোনজনিত ক্যান্সার, যকৃত টিউমার। নরমেন্সের জেনেরিক নাম হলো নরথেস্টেরন ফাইভ এমজি, দাম মাত্র ছয় টাকা প্রতি ট্যাবলেটের মূল্য। প্রস্তুত করেছেন রেনাটা ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ। নরমেনস সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন। নিয়মিত মেডিসিনের রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পর।